নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ পয়লা জুন বাংলায় সতেরোই জ্যৈষ্ঠ রবিবার। আজকের দিনে পালিত হচ্ছে অরণ্য ষষ্ঠী তথা জামাই ষষ্ঠীর ব্রত। বলা হয় যে এই ব্রত পালন করলে সন্তানের পাশাপাশি জামাইয়ের মঙ্গল হয়। সেই জন্য আজকের দিনে আপনারা সকলেই জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী তথা জামাই ষষ্ঠীর ব্রত পালন করছেন। আপনারা সকলেই জানেন, অরণ্য ষষ্ঠী তথা জামাই ষষ্ঠীর ব্রত পালন করলে অরণ্য ষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করা অবশ্যই প্রয়োজন এবং কোনো কারণে ব্রত পালন করতে না পারলেও ব্রত কথাটি শ্রবণ করা প্রয়োজন। তা না হলে ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় না। সেই জন্য আজকের দিনে আপনারা সকলেই ভক্তিমনে শ্রবণ করুন জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী তথা জামাই ষষ্ঠীর ব্রত কথা। মা ষষ্ঠীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী তথা জামাই ষষ্ঠীর ব্রত কথা। জয় মা ষষ্ঠী। পুরাকালে এক ব্রাহ্মণীর তিন ছেলে ও তিন বউ ছিল। ছোট বউটি খাবারের প্রতি খুব লোভ ছিল। সে লুকিয়ে লুকিয়ে মাছ, দুধ সমস্ত কিছু খেয়ে নিত এবং বলতো যে বেড়ালে খেয়ে গেছে। তাদের বাড়িতে একটি কালো বেড়াল ছিল, তারই নামে সে সমস্ত দোষ দিয়ে দিত। বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে ছোট বউয়ের নামে নালিশ করত। এই রকমভাবেই একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠীতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস মিষ্টি রান্না করেছিলেন। তিনি স্নানে যাবার আগে ছোট বউকে খাবারগুলো দেখতে বলে গেলেন এবং বললেন, দেখো তো মা, বেড়ালটা যেন কিছুতে মুখ না দেয়। ব্রাহ্মণী স্নানে গেলে খাবারগুলো দেখে ছোট বউ লোভ আর সামলাতে পারলেন না। সব খাবার থেকেই একটু একটু করে সমস্ত কিছু নিয়ে খেয়ে দেখলেন আর দই নিয়ে বেড়ালটার মুখে লাগিয়ে দিয়ে এলেন। এরপর স্নান করে এসে ব্রাহ্মণী খাবারের এই রকম অবস্থা দেখে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, বললেন, বৌমা, এরকম কে করেছে? এরকম খাবারের অবস্থা কেন হলো? ছোট বউ তখন বললেন, কি জানি মা, আমার একটু চোখ লেগে গিয়েছিল, মনে হয় বেড়ালটাই সমস্ত কিছু খেয়েছে। এই বলে তিনি বেড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন। এই দেখুন মা, মুখে খাবার লেগে আছে এখনও। এই বলে বেড়ালটাকে দু চার ঘা দিয়ে ছেড়ে দিলেন। এদিকে মনের দুঃখে কাঁদতে কাঁদতে বেড়ালটি বনে চলে গেল।
বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে সমস্ত কথা বলল। তখন মা ষষ্ঠী বললেন, আমি সমস্ত কিছু জানি, তুই কাঁদিস না, আমি ওকে শীঘ্রই এর প্রতিদান দেব। কয়েক মাস পর ছোট বউ সন্তান সম্ভবা হলেন। তার একটি ফুটফুটে ছেলে জন্মালো। বাড়ির সকলে তো বিশাল খুশি এই সুখবর শুনে। এই আনন্দে ব্রাহ্মণী গরিব দুঃখীদের বস্ত্র বিতরণ করলেন। তারপর রাতে ছেলেকে কোলের কাছে নিয়ে শুয়েছিলেন ছোট বউ। পরের দিন ঘুম ভেঙে দেখলেন যে ছেলে তার কাছে নেই। অনেক খুঁজেও কোথাও আর খুঁজে পাওয়া গেল না। সকলেই খুঁজতে লাগলো, কিন্তু ছেলেকে কোথাও খুঁজে পাওয়া গেল না। এইভাবে ছোট বউ সাত সাতটি সন্তানের জন্ম দিলেন, কিন্তু একইভাবে সকল সন্তান যেন কোথাও নিখোঁজ হয়ে গেল। রাতে কোলের কাছে নিয়ে তিনি শুতেন আর সকালে উঠেই কাউকে আর খুঁজে পেতেন না। পাড়ার লোকেরা সকলে বলাবলি করতে লাগলো যে এ নিশ্চয়ই রাক্ষসী, রাত্রে নিজের ছেলেগুলিকে খেয়ে ফেলে আর সকালে লোক দেখানো মরা কান্না কাঁদে। এমন মেয়ে মানুষ ঘরে রাখতে নেই বাপু, ওর বাতাস গায়ে লাগলেও দোষ হয়, একে ঘরছাড়া করা উচিত। ছোট বউ সমস্ত কথা আড়াল থেকে শুনতে পেল এবং সমস্ত কথা শুনতে পেয়ে তখন সে মনের ঘেন্নায় দুঃখে গভীর বনে চলে গেল এবং দুঃখ কষ্টে মা ষষ্ঠীকে ছোট বউ ডাকতে লাগলো। ছোট বউ মা ষষ্ঠীকে বলতে লাগলো যে, মা, তুমি আমাকে ছেলে মেয়ে দিয়েও কেড়ে নিলে কেন মা? ছোট বউয়ের কষ্ট দেখে মা ষষ্ঠীর বড় দয়া হলো। তিনি বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ধরে এসে বলতে লাগলো যে, কে তুমি মা, কাদের মেয়ে? ছোট বউ তখন কেবল কাঁদে, কিছুই বলে না। মা ষষ্ঠী কাছে গিয়ে তাকে আরও বললেন, তোমার কি হয়েছে বাছা, বলো না, তুমি কাঁদছ কেন? ঘরে যাও, এখনই বাঘ ভালুকে খেয়ে ফেলবে তোমায়। ছোট বউ তখন চোখ মুছে মা ষষ্ঠীকে বলল, তুমি কে গা মা, তোমার কি ছেলেপুলে আছে? মা ষষ্ঠী তখন তাকে বললেন, ষাট ষাট আছে বই কি। ছোট বউ তখন তাকে বলল, তবে আমার এই মুখ তুমি দেখো না মা, আমি বড়ই পাপিষ্ঠা। আমার সাত ছেলে ও এক মেয়ে ছিল, তার মধ্যে একটিও আর নেই। সংসারে সকলে আমায় ঘেন্না করে, তাই এই বনে বসে বসে আমি কাঁদছি। বাঘ ভালুকে খায় তো খাক, আর যন্ত্রণা সহ্য হয় না, বড় জ্বালায় জ্বলছি মা। তখন মা ষষ্ঠী বললেন, ও অভাগীর বেটি, বড় যে লুকিয়ে লুকিয়ে মাছ দুধ খেয়ে বেড়ালের নামে দোষ দিতিস, তাই তো তোর এমন অবস্থা হয়েছে। ছোট বউ তখন তার পায়ের উপর আছাড় খেয়ে পড়ল এবং বলল, মা তুমি কে মা, দয়া করে আমায় বলো। ছোট বউ তখন আরও বলে, আমি খেয়েছি ঘরের কোণে, তুমি থাকো বনে, এই কথা জানলে কেমনে? তুমি কে মা আমায় বলতেই হবে, আর যাতে আমার এই পাপের খণ্ডন হয় তাও করতে হবে। তখন মা অরণ্য ষষ্ঠী বলে, আমি মা অরণ্য ষষ্ঠী। ছোট বউ মা ষষ্ঠীকে বলল, তুমি আমাকে দয়া করো মা। তখন মা ষষ্ঠী ছোট বউকে বলল, আমি যা বলবো তাই তোকে শুনতে হবে, তাহলে তোর সমস্ত কষ্ট দূর হবে। তখন ছোট বউ বলল, তুমি যা বলবে তাই করব মা। তখন মা ষষ্ঠী বলল, ওই যে পথের ধারে একটা পচা বেড়াল পড়ে আছে, এক হাঁড়ি দই এনে তার গায়ে ঢেলে দিয়ে আবার সেই দই চেটে চেটে হাঁড়িতে তুলে নিয়ে আসবি, তাহলে তোর ছেলে মেয়েদের আবার বাঁচিয়ে দেব। কি করে ছোট বউ প্রাণের দায়ে এক হাঁড়ি দই এনে সেই পচা বেড়ালের গায়ে ঢেলে দিল। গায়ে দই দিতেই পোকা বিজবিজ করে উঠল। সেই পোকা শুদ্ধ দই জিভে দিয়ে চেটে হাঁড়িতে তুলে নিয়ে মা ষষ্ঠীর কাছে এলো। ছোট বউয়ের যতগুলো ছেলে হতো বেড়ালে মুখে করে এনে সব মা ষষ্ঠীর কাছে এনে দিত। মা ষষ্ঠী সেই সাতটি ছেলে ও একটি মেয়ে এনে দিয়ে বললেন, এই নাও বাছা, তোমার ছেলে মেয়েদের ঘরে নিয়ে যাও, আর এই দইয়ের ফোঁটা সকলের কপালে দাও, আর কখনো চুরি করে খেয়ে বেড়ালের নামে দোষ দিও না। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে পিটুলির কালো বেড়াল গড়ে, পিটুলির কঙ্কন গড়ে, ফল মূলোর বাটা সাজিয়ে ছয়টা পান, ছয়টা সুপারি, ছয়টা কলা আর বাঁশপাতায় হলুদের ন্যাকড়া জড়িয়ে ছয় গাছি সুতা পরিয়ে তাতে বাঁধবে। এই সুতাকে ষাট সুতা বলে। তারপর তেল, হলুদ, দই দিয়ে অরণ্য ষষ্ঠীর পূজা করবে। পুজোর পর সেই ষাট সুতা প্রত্যেক ছেলেমেয়ের কপালে হলুদ ছুঁয়ে ডান হাতে বেঁধে দেবে। যতগুলি ছেলে মেয়ে ততগুলো সুতো চায়। তারপর ব্রতকথা শুনে ফলমূল খাবে, ফলাহার করবে। সেদিন ভাত খাবে না। আর ছেলেদের কখনো বাম হাতে মেরো না, আর মরে যা বলে গালাগালি দিও না। বেড়ালকে কখনো চুরি করে লাথি মেরো না, আর কখনো চুরি করে খেয়ে তার নামে দোষ দিও না। সকলকে যত্ন করবে।
তাহলে জাত পোয়াতি থাকবে। এই কথা বলে মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। ছোট বউ তখন কোলে কাকে আগে পাছে ছেলেদের নিয়ে ঘরে গিয়ে আহ্লাদে আটখানা হয়ে শাশুড়িকে ও জায়েদের সকলকে সব কথা জানালো। তখন ছোট বউকে সকলে ভালোবাসতে লাগলো। ছেলে দেখে সকলে আশ্চর্য হলো। স্বামীও খুব ভালোবাসতে লাগলো তাকে। জায়েদের ছেলে হয়নি, তারা ছোট বউয়ের কাছ থেকে মা ষষ্ঠীর পুজো জেনে নিয়ে পুজো করতে লাগলো। ক্রমে তাদেরও ছেলে মেয়ে হলো। এখন ছোট বউয়ের আর সুখ ধরে না। ছোট বউ ঘটা করে ছেলেদের বিয়ে পৈতে দিল। মেয়ের বিয়ে দিয়ে জামাই আনলো। জামাইকেও ছেলেদের মতো প্রতি জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠীর দিনে দইয়ের ফোঁটা দিল, আম কাঁঠালের বাটা দিল। তাই দেখে জায়েরাও ছেলের মতো জামাইকেও বাটা দিতে লাগলো। ক্রমে ওই দিনটা জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাটা কথা হয়ে উঠল। মা ষষ্ঠীর কৃপায় বাড়িশুদ্ধ সকলে সুখে স্বাচ্ছন্দ্যে ঘরকন্না করতে লাগলো। দেশ বিদেশে এই ছোট বউয়ের কথা প্রচার হলো। ক্রমে চারিদিকের লোকেরা মা ষষ্ঠীর পুজো করতে লাগলো। এই রকমে অরণ্য ষষ্ঠীর পুজো পৃথিবীতে প্রচার হলো। এই বলে অরণ্য ষষ্ঠীর ব্রত কথা সমাপ্ত হলো। মা ষষ্ঠীকে প্রণাম জানিয়ে এখানেই সমাপ্ত করছি অরণ্য ষষ্ঠীর ব্রতকথা বা জামাই ষষ্ঠীর ব্রতকথা। আশা করি অরণ্য ষষ্ঠীর ব্রত কথাটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। অরণ্য ষষ্ঠী ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। অরণ্য ষষ্ঠী ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।